হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখা এই যে মিঠু, এই দেখুন মিঠু এখন মল্টিংয়ে আছে। এই যে গোটা গায়ের পালক এখন পড়ে যাবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই দেখুন ছুটি বাজায়, এই দেখুন। তারপর এই যে আমার শুক্কুর জোড়া, এই যে শুক্কু, এই যে, এই দেখুন বন্ধুরা, এই জোড়া ডিম দিয়েছে, এই যে, এই যে। তারপর এই যে একে দিয়ে দিই। তারপরে শুক্কুর যে বড় বাচ্চাটা, এটাকে রেখেছি আমি এইখানে। এই যে শুক্কুর দুটা বাচ্চা। তারপরে এই যে সাদা, এই যে, এই যে এরাও ডিম দিয়ে দিয়েছে। এই যে বন্ধুরা, দুটো ডিম দিয়ে দিয়েছে নতুন। তারপরে এই যে নতুনটাকে ছেড়ে দিই। এই যে এটা কিন্তু মেয়ে, তাও ডাকে। এই যে, এই যে ব্লু শাটিন, এই পায়রাটাও ডিম দিয়ে দিয়েছে। এই যে এখানে আছে জোড়া, ডিম নিয়ে বসে আছে। তারপরে এই যে আর রেড শার্ট, এই যে, এই যে রেড শাটিন, এও ডিম নিয়ে আছে। এই যে রেডের জোড়া, এই যে আমাদের ছুক্ষু, আর এই যে একটি কালো পায়রা। তারপরে এই যে ব্লুমুখী, ব্লুমুখীও ডিম দিয়ে দিয়েছে। সবই ডিমে ডিম, দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন আমাদের মিঠু কি করে, মিঠু দেখুন কামড়ায়। এই দেখুন, এই দিক থেকে যায় তাহলে ডাকবে। ডাক, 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 ছুটি বাজা, ঘুঙুর বাজা, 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 সিটি বাজা, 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 বাজা। এই দেখুন, লেজ ঝুলে খেপে যায় আবার। এই যে শয়তান একদিন ভাগে গিয়েছিল। এই যে শয়তান, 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 আয়। এই যে, তারপর এই যে এরা পুরোপুরি ফ্লাই করা শিখে গিয়েছে। এই যে, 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 এই যে পড়লো। তারপর এই যে, এটা তো একদমই উড়ে যায়। এই দেখুন, ওই দেখুন, এই যে পায়রাটা, এই যে, এই যে নামলো।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার, তার পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আরেকটি পরের ভিডিওতে।